أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المفلحين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে জমার নামাজ আদায় করার জন্যে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। আমরা সবাই একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের সূরাতুত তাওবা এর থেকে একটি আয়াত পড়েছি। গত জুমায় আমাদের নামাজ সংক্রান্ত বয়ানের কথা ছিল, কিছু অংশ আলোচনা করেছি। সামনের জুমায় নামাজের ব্যাপারে আলোচনা করার কথা ছিল। আজকে নামাজ সংক্রান্ত আলোচনা সামনে জুমায় হবে ইনশাল্লাহ। এই জুমায় একটা বিশেষ প্রয়োজনে অন্য একটি বিশেষ আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন। এজন্য হাদিসের মধ্যে আছে, কুল্লুকুম রাইন, প্রত্যেকেই প্রতিটি মানুষই দায়িত্বশীল, আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, প্রত্যেকেরই জিম্মাদারি আছে। আল্লাহ পাক কোনো না কোনো জিম্মাদারি তাকে দিয়েছেন। ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেককেই তার সেই জিম্মাদারির উপরে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেককেই কোনো না কোনো দায়িত্ব দিয়েছেন আল্লাহ, আর সেই দায়িত্বের উপরে আলাদাভাবে প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্নের সম্মুখীন করবেন।
আল্লাহর পক্ষ থেকে দেওয়া যে দায়িত্ব আমার উপরে আছে, সেই দায়িত্বের ব্যাপারে আমাকেই জিজ্ঞাসিত হতে হবে। আপনাকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়াতে হবে সবার। যাকে যেই দায়িত্ব দেওয়া আছে সেই দায়িত্বের উপরে প্রশ্নের সম্মুখীন হবে। তো প্রত্যেকটা কাজের ভিন্ন ভিন্ন দায়িত্ব আছে। কিছু জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপরে আম করে দিয়েছেন, সবার উপরে একই রকম দায়িত্ব। ঈমান ধারণ করা সব মুসলমানের উপরেই সমানভাবে দায়িত্ব। নামাজ পড়া সমস্ত মুসলমানের উপরে সমানভাবে দায়িত্ব, সবাই নামাজ পড়বে। এটা শুধুমাত্র কারোর, এটা ফরজে আইন, প্রত্যেকের উপরে আলাদা আলাদাভাবে দায়িত্ব। রোজা রাখা প্রত্যেকটা মানুষের উপরে সমানভাবে দায়িত্ব। যাদের টাকা পয়সা হয়েছে তাদের যাকাত প্রদান করা প্রত্যেকের উপরে সমানভাবে দায়িত্ব, যাদের টাকা পয়সা আছে তাদের উপরে। আল্লাহ পাক যাদের ধন সম্পদ দিয়েছে হজ করার সমপরিমাণ, তাদের হজ করা ওই ধন সম্পদওয়ালাদের প্রত্যেকের উপরে সমানভাবে দায়িত্ব। এগুলো হলো আম জিম্মাদারি। এছাড়া প্রত্যেকের ব্যক্তিগত জিম্মাদারি আলাদা আলাদা আছে। আপনি যদি একটা সংসারের পরিচালক হন, তাহলে সংসারের পাঁচজন সদস্যের যাবতীয় প্রয়োজন মেটানোর চেষ্টা করা, তাদের মধ্যে ইনসাফ কায়েম করা, এটা আপনার উপরে ব্যক্তিগত আলাদা দায়িত্ব। অন্য একজন যদি চারজন লোক বিশিষ্ট সংসারের মালিক হয়, তার উপরে ওই চারজনের উপরে দায়িত্ব। যার দশজন তার উপরে দশ জনের দায়িত্ব। কেউ ব্যক্তিগত কোনো কাজ করলে ওই কাজের উপরে তার দায়িত্ব। এইভাবে করে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো দায়িত্বের মধ্যে থাকে। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপরে যে ফরজ এবং ওয়াজিব বিধান দিয়েছেন, এটা সমস্ত মুসলমানেরই দায়িত্ব। এই দায়িত্বের ব্যাপারে হাসরের ময়দানে আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হবে প্রত্যেককেই, কে কার জিম্মাদারি কতটুকু পালন করেছে। যে যার জিম্মাদারি যত ভালো পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পুরস্কার ভালো পাবে। জিম্মাদারিতে যে গাফেলাতি করবে সে দুনিয়া আখেরাতে বেইজ্জাতি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরে তাকে বেইজ্জাতি করবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে পালনের তৌফিক দান করেন। আজকে আমরা ছোট একটি জিম্মাদারি নিয়ে আলোচনা করব। এটা হলো এই মসজিদের জিম্মাদারি।
যারা মসজিদ পরিচালনা করে, মসজিদের জিম্মাদারি আছে না? প্রথমত মসজিদের জিম্মাদারি হলো সমস্ত মুসল্লিদের। প্রত্যেকটা মুসল্লি মসজিদের জিম্মাদার। যে যে মসজিদে নামাজ পড়ে, যে যে মসজিদের মুসল্লি, যার মহল্লায় মসজিদ, ওই মহল্লার প্রতিটি মানুষ ওই মসজিদের দায়িত্বশীল। এই মসজিদের দায়িত্বে কোনো গাফেলাতি হলে প্রত্যেকটা মানুষই গুনাহগার হয়। এটা হলো প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে এসে আরেকটু খাস, এক মহল্লায় একশোটা ঘর থাকলে একশোটা ঘরের মানুষ মিলেই মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে না। তাদের পক্ষ থেকে সঠিকভাবে পরিচালনার জন্য ছোট পরিসরে কিছু মানুষের উপরে অর্পিত দায়িত্ব দেওয়া হয় সবার পক্ষ থেকে। অন্য সবার জিম্মাদারি ওই দশজনে পালন করবে। এটাকে মসজিদের কমিটি বলে। কমিটি কি এলাকার সব মানুষে হয়? একশোটা ঘর থাকলে হয়তো দশ ঘরের লোক বা এগারো ঘরের লোক বা তেরো জন মিলে, যদি মহল্লা একটু বড় হয় তাহলে আর কিছু সংখ্যক বেশি মিলিয়ে একটা কমিটি হয়। এই কমিটি মূলত এলাকার সমস্ত মানুষের কমিটি, ওই মহল্লার সব মানুষের কমিটি হয়। মসজিদে যদি দেড়শো দুইশো ঘর থাকে তাহলে ওই দেড়শো ঘরেরই কমিটি ওই দশজন বা ওই বিশ জন, যে কয়জনই হোক। ওই বিশ জনে মসজিদের যে কাজ করে, এই কাজটা ওই মহল্লার সমস্ত মানুষের পক্ষ থেকে কাজ হয়। যতদিন পর্যন্ত তাদের জিম্মাদারিতে থাকে ততদিন তারা যে সমস্ত দায়িত্বই পালন করে পুরো মহল্লার সব মানুষের পক্ষ থেকে পালন করা হয়। এজন্য যারা দায়িত্বে আসে তাদের উচিত দিলে এই ধারণা রাখা যে আমি মসজিদের পদ গ্রহণ করেছি এরকম না, বরং আমি ওই মুসল্লিদের প্রতিনিধি হয়েছি, আমি মহল্লাবাসীর প্রতিনিধি হয়েছি, তাদের কথাটাই আমি বলছি, তাদের প্রয়োজনটাই আমার মাধ্যমে মেটানোর চেষ্টা করছি, এই মানসিকতা রাখা। এজন্য মসজিদ কমিটিতে যারা থাকে, মাদ্রাসার কমিটিতে যারা থাকে, দ্বীনি প্রতিষ্ঠানের পরিচালনায় যারা থাকেন, তাদের মধ্যে কিছু গুণাগুণ থাকতে হয়। আমাদের এই বর্তমান সময়ে আমাদের দেশীয় পরিস্থিতির আলোকে আমরা যতটুকু বুঝি, এখন মানুষ মনে করে যে দুইটা যোগ্যতা থাকলে সে এই কোনো প্রতিষ্ঠানের পরিচালনার কর্তা হতে পারে। এক নম্বর হলো যদি ক্ষমতা থাকে, আর দ্বিতীয় হলো যদি টাকা পয়সা থাকে, সেটা যেমনি কামাই করুক।
ক্ষমতা থাকলে মসজিদের বা মাদ্রাসার অথবা অন্য কোনো সংগঠনের পরিচালনার বড় জায়গায় যাওয়া যায়, অথবা টাকা পয়সা থাকলে যাওয়া যায়। এই দুইটা হলো এই মসজিদ মাদ্রাসা হোক বা অন্য যে কোনো প্রতিষ্ঠান হোক, এসব প্রতিষ্ঠানের উপরের কর্তা হওয়ার এই দুইটা যোগ্যতা। এটা হলো দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে হয়েছে। শরিয়াতের দৃষ্টিতে এরকম না। শরিয়াতের দৃষ্টিতেও নির্ধারিত আছে কি কি যোগ্যতার ভিত্তিতে ধর্মীয় প্রতিষ্ঠানের কর্তা হতে পারে। মসজিদ মাদ্রাসার কমিটিতে যারা থাকে তারাই তো এই মসজিদের কর্তা, এলাকার সবার পক্ষ থেকে। এই কর্তা কমিটিতে যারা যারা আসবে তাদের কি কি যোগ্যতা থাকতে হবে এটা কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন। কোরআন শরীফের মধ্যে যদি থাকে তাহলে আর বিশ্বাস করতে কোনো ঝামেলা আছে? সরাসরি কোরআন শরীফে আছে। কোরআন শরীফের সূরা তওবার একটা আয়াত পড়েছি খুতবার শুরুতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মসজিদ মাদ্রাসার কমিটির সদস্য হবে, বিশেষ করে যারা মসজিদ পরিচালনা করবে, তাদের মধ্যে চারটা গুণ থাকতে হবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। এক নম্বর গুণ হলো তারা আল্লাহর প্রতি অবিচল ইমানদার হতে হবে, মজবুত ইমানদার হওয়া, এটা এক নম্বর গুণ। তাহলে মসজিদ পরিচালনায় যারা আসবে তাদের এক নম্বর গুণ কি হবে? মজবুত ইমানদার হতে হবে। তাহলে দ্বিতীয় নম্বর গুণ হবে ওয়া আকামাস সালাত, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করবে, যারা নামাজ পড়বে নিয়মিত, যারা নামাজের পাবন্দি করবে। এই জায়গায় গেলে এখন মেলে না, সব জায়গায় মিলে না। মেলে না মানে দেখা যায় উপর পর্যায়ে যারা থাকে নামাজ মাঝে মধ্যে পড়ে। অনেক জায়গায় আছে এই পাওয়ারের কারণে কমিটি হয়, নামাজ পড়েই না, এরকমও আছে। আবার তাদের না দিলে কমিটি বানানোই যায় না, এরকমও আছে। এটা সম্পূর্ণ কোরআনে কারিমের উল্টা, আল্লাহর বিধানের খেলাফ পুরোপুরি। এরকম হয়েছে যে এই সমস্ত বেনামাজিদের কমিটি বানায় মানুষ, কমিটিকে একটু শক্তিশালী করে, তাদের পাওয়ার বেশি অথবা টাকা পয়সা আছে, এলাকায় মাতব্বরি করে, ওনাদের দিয়ে কমিটি শক্তিশালী করে। আবার তারাও এই কমিটিতে আসতে আগ্রহী, না দিলে বেজার হয়।
আমি আগে একদিন বয়ানে বলছিলাম অনেক দিন আগেই, আজকাল দেখতেছি অনেক জায়গায় ওয়াজ মাহফিলে যাই, মাহফিলের সভাপতি মাহফিলের সভাপতি পাশে যে বইছে দেখলেই বোঝা যায় যে উনি মাহফিলের সভাপতি হওয়া ঠিক হয় নাই। ধর মাহফিলের সভাপতিও নামাজ কালাম পড়ে না, দেখলেই বোঝা যায়। ইসলাম সম্বন্ধে তেমন কোনো কিছু জানে টানে না, এটা বোঝা যায়। তা এই ধরনের একজন লোক, ধরেন আমি বয়ান করতেছি, উনি সভাপতি। একজন সভাপতি মানে কি, যে আমি যা যা বয়ান করব এই সম্পর্কে তার ন্যূনতম ধারণা তো থাকবে, আমার চেয়ে বেশি না পারুক, অন্তত মৌলিক কথাগুলি ওনার আগের থেকে জানা আছে। আমার বয়ানের মধ্যে আমি কি এই উল্টাপাল্টা বয়ান করি না ঠিকঠাক মতো কোরআন হাদিস মতো বলি, এই সব বোঝার যোগ্যতা সভাপতির থাকতে হয়। সভাপতি বসে থাকলে যিনি বয়ান করবেন, ইসলামী বক্তা যিনি, তিনি একটু হিসাব কিতাব করে কথা বলবেন, যার কথাবার্তা ইসলামের খেলাফ না হয়। তো সভাপতি উনি কিছুই জানে না, উনি এই ধর্মীয় সভার সভাপতি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। বরং উনি একটা জিনিস জানে শুধু, সভাপতি যিনি থাকেন উনি একটা বিষয় ভালো জানেন, হুজুর কি বয়ান করেন এটা কোরআন হাদিস সম্মত হচ্ছে কিনা এটা জানার দরকার নাই, ওনার বয়ানটা আমার গায়ে লাগে নাকি এটুক জানলেই হয়েছে। যদি আমার গায়ে লাগে তাহলে বয়ান বন্ধ করেন, রাজনৈতিক কথা বন্ধ করেন। কি জ্ঞানী দেখছেন, ওনার গায়ে লাগছে, রাজনৈতিক কথা বন্ধ করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে মসজিদ পরিচালনায় যারা আসবে তাদের দুই নম্বর গুণ কি হবে? তারা নামাজের পাবন্দি হবে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে সময় মতো। নামাজে গাফেলাতি করে এমন কোনো মানুষকে মসজিদ কমিটিতে আনা উচিত না, এটা কোরআনের খেলাফ। তিন নম্বর হলো ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। এই মসজিদ কমিটিতে যারা আসবে তাদের মধ্যে যাদেরকে আনবে এরা যদি সম্পদশালী হয় তাহলে সে প্রতি বছর জাকাত দেয় কিনা এটা তল্লাশি করতে হবে। ইনকোয়ারি করে দেখবে যে উনি জাকাত দিছে নাকি ঠিক মতো। যে জাকাত দেয় না তাহলে তার আল্লাহর প্রতি বিশ্বাস কম, সেও মসজিদ কমিটিতে আসার উপযুক্ত ব্যক্তি না। যার সম্পদের ঠিকমতো জাকাত দেয় সেই মসজিদ কমিটিতে আসতে পারবে। চতুর্থ নম্বর ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, দুনিয়ার সব কিছু ঊর্ধ্বে আল্লাহকে ভয় করে, এরকম ব্যক্তিকে মসজিদ কমিটিতে আনতে হবে।
তাহলে চার গুণে গুণান্বিত ব্যক্তি মসজিদ পরিচালনা কমিটিতে থাকতে পারে। এক নম্বর, আল্লাহর প্রতি মজবুত ইমানদার। দুই নম্বর, যিনি নামাজ পড়ে ঠিকমতো, যাকাত প্রদান করে এবং সব কিছুর ঊর্ধ্বে আল্লাহকে ভয় করে। এই চার গুণে গুণান্বিত ব্যক্তি মসজিদ কমিটিতে আসতে পারে। এটা হলো প্রাথমিক গুণাগুণ যারা মসজিদ কমিটিতে আসবে। এবার মসজিদ কমিটিতে আসার পরে তাদের কাজ কি হবে এটাও আমাদের একটু বোঝা উচিত। কারণ আমরা মসজিদ কমিটিতে এসে এটাকে রাজনৈতিক কমিটির মতো কাজকাম করি অনেক সময়। মসজিদ কমিটিতে আমার কি কাজ, এই কাজটা আমার বোঝার দরকার যে আমার কি কাজ। এটা তো কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না, এটা ধর্মীয় ধর্মীয় উপাসনালয়, মুসলমানদের ইবাদতগাহ। এই জায়গায় আমার কি কাজ? প্রথম নম্বর হলো, যারা মসজিদ পরিচালনা কমিটিতে থাকবে তাদের দিলটাকে শতভাগ এইরকম প্রস্তুত করবে যে আমি এখানের কোনো মাতুব্বর না, আমি মসজিদের খেদমত করতে এসেছি, এই নিয়ত করবে। আমি মসজিদের মাতবর না, আমি মসজিদের কি খাদেম। এই নিজেকে মসজিদের খাদেম মনে করলে সে আসতে পারবে। যদি মনে করে আমি মাতবর, তাহলে অহংকারী আছে, সে মসজিদ কমিটিতে থাকতে পারবে না, এটা উচিত না। এটা হলো এক নম্বর, আসার পরে এই কাজটা করবে। সে মনে করবে আল্লাহ আমাকে একটা দিনের কাজ, মসজিদের খেদমত করার তৌফিক দিয়েছে আল্লাহ, এই মনে করে নিজেকে মসজিদের আল্লাহর ঘরের খাদেম মনে করে কাজ করবে। আমি গত জমায় বলছিলাম যে সৌদি আরবের বাদশারা নিজেদের নামে খাদেম লেখে, খাদেমুল হারামাইন শরীফাইন, মানে বাইতুল্লাহ এবং মসজিদে নববীর খাদেম ওনরা। এই খাদেম এটা বিরাট বড় একটা ডিগ্রি, মসজিদের খাদেম, নিজেকে খাদেম মনে করবে। দ্বিতীয় নম্বর কাজ হবে এই মসজিদে এসে মসজিদের যাবতীয় প্রয়োজন, মসজিদের কোথায় কি লাগবে না না লাগবে এই বিষয়ে খেয়াল রাখার চেষ্টা করবে। তৃতীয় নম্বর হলো মসজিদের খেদমতরত যারা থাকেন, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম বা অন্যান্য মুলাজিমিন যদি কেউ থাকে, তাদের ব্যক্তিগত সুবিধা অসুবিধা, তাদের প্রয়োজন, এগুলোর ব্যাপারে খোঁজ খবর রাখবে। এটা মসজিদ কমিটির দায়িত্ব। মসজিদের খাদেম সাহেবের ঘরে খাবার আছে কিনা তাও মসজিদ কমিটির দেখার দায়িত্ব আছে। মসজিদের ইমাম সাহেবের দুপুরে খাইছে কিনা তাও খোঁজ দিবে। এটার কারণ আছে। এটার কারণ হলো মসজিদ ইমাম সাহেব সকালে খায় নাই, নামাজ পড়তে গেলে পেটে ক্ষুধা, নামাজ মাকরুহ হয়ে যাবে। ঘরে খাবার ছিল না, খায় নাই, ইমামতিতে দাঁড়াইছে, ওই খাবারের টেনশনে কিরাত মিরাত ঠিক হয় নাই, নামাজ মাকরুহ হবে, নামাজে খুশু খুশু নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। এই জন্য নামাজটা সুন্দর হওয়ার জন্য তাদের পারিবারিক খোঁজও রাখতে হবে কমিটির। এটা কমিটির দায়িত্বের মধ্যে পড়ে।
কিন্তু আমরা এখানে খোঁজ রাখি উল্টাটা, আমরা তাদের প্রয়োজনীয় খোঁজ রাখি না, বরং আমরা মসজিদ কমিটি, মসজিদের পরিচালনায় যারা কর্মরত থাকেন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম হোক যারা হোক, তাদের খোঁজ রাখি হলো আমরা মসজিদের কমিটির দায়িত্ব পাইছি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মসজিদে কর্মরত যারা, তাদের সোজা করতে হবে। এটা হলো আমাকে কমিটির দায়িত্ব, এটা মূল দায়িত্ব না। তাদের কোনো কাজে ভুল ত্রুটি হলে সেগুলো মহব্বতের সাথে, শ্রদ্ধার সাথে শুধরায় দেওয়ার সিস্টেম আছে। এগুলো অন্যদিন বিস্তারিত আলোচনা করবো, আজকে সময় খুব কম, কমিটির ব্যাপারে আলোচনা করব। মসজিদ কমিটি ভিতরে এসে নিজেকে খাদেম মনে করবে, মসজিদের যাবতীয় প্রয়োজনগুলো খেয়াল রাখবে, মসজিদে কর্মরত যারা আছেন তাদের বিষয়ে খেয়াল রাখবে। আর একটা বিষয় খেয়াল রাখবে, মসজিদের যারা নিয়মতান্ত্রিক মুসল্লি আছে, মসজিদে যারা সবসময় নামাজ কালাম পড়ে প্রতি প্রতিবেলায়, তাদের ব্যাপারে মসজিদ কমিটি খোঁজ রাখবে। কিভাবে খোঁজ রাখবে? মনে করেন একজন লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে এই দুদিন ধরে দেখতেছি না। মসজিদ কমিটির দায়িত্ব ওই লোকের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা। ওনাকে তো সামনের কাতারে নামাজ পড়তে দেখি, দুই দিন ধরে তো দেখতেছি না, তাহলে উনি অসুস্থ নাকি? ওনার বাড়িতে গিয়ে খোঁজ নিতে হবে, উনি কোনো অসুবিধায় পড়েছে কিনা। যেহেতু এই মসজিদের কমিটি তো ওনারও কমিটি, উনি একজন মুসল্লি, উনি যদি কমিটিতে আসতেন, আপনি না আসতেন তাও তো হতে পারত। আগামী তিন বছর পরে আপনার পরিবর্তে তো আরেকজন আসতে পারে। সেজন্য কমিটির উচিত অন্য মুসল্লি যারা নিয়মতান্ত্রিক তাদেরও খোঁজ খবর রাখা, এটাও দায়িত্বের মধ্যে পড়ে। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে দায়িত্ব পালনের তৌফিক দান করেন। আমাদের আগে বলবে না পরে বলবে? আগে বললেই ভালো। তো এই মসজিদের নতুন।